শেখ হাসিনা সরকারের পতনের পর ভেঙে পড়ে আইনশৃঙ্খলা ব্যবস্থা। দেশের বিভিন্ন জায়গায় হয় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ। অগ্নিকাণ্ড ভাঙচুরের ঘটনা ঘটে সংখ্যালঘুদের মন্দির, বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে। এসবের মধ্যে কিছু ঘটনা যেমন সত্য, তেমনি ছড়িয়েছে ভুল তথ্য এবং গুজব। এসব গুজব সামাজিক মাধ্যমে পেরিয়েছে দেশের গণ্ডি। সামাজিক মাধ্যম টুইটার বা এক্স, ফেসবুক মনিটরিং ও সরেজমিন ঘুরে দেখেছে Jamuna Television.
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar C S R M, committed for better steel.
গণ আন্দোলনের মুখে গত সোমবার শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এরপরই বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের উপর হামলা, তাদের বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দির ভাঙচুরের খবর আসতে থাকে। ঢাকা জেলার ধামরাই উপজেলার সংখ্যালঘুদের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা।
করে আসলো সেই ভাঙচুর শুরু করলো। আমরা এই রুমের থেকে দৌড়ে ওই রুমে তারপর ওই রুমও বাইরে বাড়ি করছে, অনেক ভাঙাচুর করছে।
মন্দির আমাদের গেটে তালা দেওয়া ছিল, যেন মন্দিরে ঢুকতে পারে নাই।
নাটোরের লালপুরে পূজা উদযাপন পরিষদের সভাপতির বাড়িসহ অন্তত ছয়টি বাড়িতে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। এই সময় ঘটনার প্রমাণ মুছে ফেলতে সিসি ক্যামেরাও ভাঙচুর করা হয়।
গেট ভেঙে ফেলা দিল, তখন আমরা সবাই মানে বাইরে চলে গেলাম, বের হয়ে গেলাম। নিজের যান বাঁচানো তো প্রয়োজন।
বাড়ির মধ্যে ঢুকে আমাকে আবার আক্রমণ করে, দিপেন তুই বাড়া, তোকে শেষ করে দিব, তুই কত বড় বাড়িছে, এইসব বিভিন্ন কথা গালাগালি, আমি প্রাণ ভয়ে আমি লুকায় থাকি।
আমাদের সব গ্রামের আশেপাশে যেসব লোকজন আছে তারা মিলে সকলেও মানে আতঙ্কিত ভাবে আছে।
তবে হামলার প্রতিরোধে সতর্ক দৃষ্টি রাখছে বৈষম্যবিরোধী ছাত্র ও স্থানীয়রা।
আমরা প্রত্যেককে প্রত্যেক মন্দিরে মন্দিরে আমরা কমিটি গঠন করে সিরিয়াল বাই সিরিয়াল ভাবে আমরা হচ্ছে পাহারা দেওয়ার ব্যবস্থা করছি।
খুলনা জেলার কয়েকটি উপজেলা থেকেও আসে হামলার খবর। সংখ্যালঘুদের বাড়ি ও দোকানে হামলা চালিয়ে করা হয়েছে লুটপাট।
আমি সরকার মহোদয়ের কাছে বিনীতভাবে আবেদন করছি যাতে আমরা নিরাপত্তাভাবে এখানে বসবাস করতে পারি।
মেহেরপুরে হিন্দু ধর্ম প্রচার প্রতিষ্ঠান ইসকন মন্দিরে ও শহরের হালদারপাড়ায় সংখ্যালঘুদের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালানো হয়েছে।
গত পাঁচ পাঁচই আগস্ট বিকেল পাঁচটার দিকে আমাদের মন্দিরে হামলা হয়। প্রায় পাঁচশো অধিক মানুষ এসে আমাদের মন্দিরে হামলা করেছিল।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এক বিবৃতিতে জানিয়েছে, শতাধিক স্থানে সংখ্যালঘুদের বাড়ি, দোকানে হামলা, ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। হামলা চালিয়েছে দশটি মন্দিরে।
এই হামলাগুলোর মধ্য দিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন এলাকা থেকে লোকজন পালিয়ে বেড়াচ্ছে। এই সুযোগে এদের জায়গা জমিগুলো নানান জায়গায় জবরদখল করা হচ্ছে। এই খবরগুলো আমাদের কাছে আমরা পেয়েছি।
গণ আন্দোলনে নেমেছিলেন সঙ্গীত শিল্পী রাহুল আনন্দ। তারপরও সহিংসতা থেকে রক্ষা পাননি তিনি। ধানমন্ডির বত্রিশ নম্বরের পাশেই একটি বাড়িতেই থাকতেন তিনি। সে বাড়িটিও আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে দুর্বৃত্তরা।
बांग्लादेश में हिंदुओं को चुन चुन कर निशाना बनाया जा रहा,
তবে বেশ কিছু বিভ্রান্তিকর তথ্য সামাজিক ও ভারতীয় গণমাধ্যমে প্রচার করা হয়।
तो कहीं उनके घरों को आग के हवाले किया जा रहा है।
একটি এক্স অ্যাকাউন্ট থেকে করা পোস্টে দাবি করা হয়, বাংলাদেশ ক্রিকেট দলের খেলোয়াড় লিটন দাসের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। দিনাজপুর শহরের বড়বন্দর এলাকায় লিটন দাসের বাড়িতে হাজির টিম যমুনা। আগুন দেওয়া তো দূরের কথা, একটি ঢিলও ছোড়া হয়নি তার বাড়িতে।
আমার বাসা লিটন কুমার দাসের পাশেই আমাদের বাসা। আমাদের বাসা বলতে গেলে একটাই বাসা বলা চলে। এই যে একটা গুজব উঠছে যে লিটনের বাসায় আগুন দেওয়া হয়েছে বা ক্ষয়ক্ষতি করা হয়েছে, এটা সম্পূর্ণ একটা গুজব।
তার বাইরে কোনো কিছু হয় না, এটা মানুষের গুজব ছড়িয়ে এটা এই।
এমনকি লিটন দাসও এক পোস্টে দাবি করেন তার বাড়িতে হামলা হয়নি। যে বাড়িটি সামাজিক মাধ্যম এক্সে দেখানো হয়েছে সেটি মূলত নড়াইল দুই আসনের এমপি ও জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার। তবে জেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগ সভাপতি অ্যাডভোকেট সুভাষ বোসের বাড়িতে হামলা চালানো হয়। এক্সে এই ভবনটিতে অগ্নিসংযোগের একটি ভিডিও পোস্ট করে দাবি করা হয় মন্দিরে আগুন দেওয়া হয়েছে। কিন্তু যমুনা টিভির Fact Check এ দেখা যায় এটি ছিল সাতক্ষীরার কলারোয়ার একটি রেস্টুরেন্ট। এর মালিক কলারোয়া উপজেলার যুবলীগ সভাপতি কাজী আসাদুজ্জামান শাহজাদা।
আমার কলারোয়া রাজনৈতিক শত্রুতা আছে, যারা ফিরোজ আহমেদ স্বপন সাহেবের ভোটের আমি বিরোধিতা করেছি উপজেলা ভোটে বলেন, তার শাশুড়ি ভোটে দাঁড়িয়েছিল, আমি একটা পক্ষ নিয়েছিলাম আলাদা পক্ষ, আর ফেল করেছে। ওইসব বিভিন্ন কাজ কারণে আমার শত্রু শেষ নেই।
একই সাথে সাতক্ষীরা জেলায় মন্দিরে মন্দিরে চলছে পাহারা ব্যবস্থা।
গুজবে কান দেবেন না, আমরা খুব ভালো আছি। শিবিরের কর্মীরা বা নেতৃবৃন্দরা বা আমাদের কাউন্সিলররা সবসময় আমাদের সহযোগিতা করতেছে, সবসময় আসতেছে।
আসলে আমাদের এই সাতক্ষীরা মায়ের বাড়ি মন্দির নিয়ে অনেকে আমার কাছে ফোন দিয়েছে এবং জানতে চাচ্ছে যে মায়ের বাড়ি ভেঙেছে কিনা দেশ বিদেশ থেকে। আসলে এটা গুজব।
শরীয়তপুরের মন্দিরে হামলার ঘটনা ঘটেছে।
এটা আসলে কি জন্য করছে এটা এখনো বলতে পারতেছি না।
দিঘির জমি নিয়ে পার্শ্ববর্তী কারোর সাথে ঝামেলা ছিল, সেই দিঘির উপরে কিন্তু মন্দিরটা করা হয়েছে। আপনাদের কি মনে হয় যে সেই আক্রোশের কারণে কি এইটা ভাঙচুর হইতে পারে কিনা?
হয়তো একটু আক্রোশ তো থাকবেই, এটাই বাস্তব সত্য কথা।
তবে গুজবও ছড়িয়ে পড়ে পুরো জেলা জুড়ে।
এখানে হিন্দুদের উপরে বা কোনো মন্দিরের উপরে আক্রমণ হয়েছে এটা আমরা দেখি নাই। তবে রিউমার আমরা শুনছি যে মন্দির জ্বালাই দিছে, সেখান থেকে আবার আমরা আইনজীবীদের নিয়েও আমরা সেখানে গেছি, যাই দেখছি যে সেখানে জ্বালাইছে কিনা, পরে দেখছে না এখানে কোনো কোনো আক্রমণ এরকম উদ্দেশ্যমূলক কোনো আক্রমণ এখানে হয়নি।
রংপুরে বিভিন্ন স্থানে মন্দির ভাঙচুরের খবর পাওয়া গেলেও পরে হিন্দু সমাজের দাবি, সংখ্যালঘু হিসেবে কারো বাড়িতে হামলা চালানো হয়নি।
সেদিন থেকে এই প্রচার, মিথ্যা প্রচার এবং প্রোপাগান্ডা চালাচ্ছে আমাদের সম্প্রদায়কে ঘিরে, সনাতন সম্প্রদায়কে ঘিরে। আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, রংপুর মহানগরে এরকম কোনো ঘটনা ঘটে নাই।
আমি বলছি, রংপুর জেলা থেকে কোনো সংখ্যালঘু বা হিন্দু সম্প্রদায়ের লোকজন ভারতমুখী হয়নি।
এক্সের একাধিক পোস্টে দাবি করা হয়, মুসলিম নারী হিন্দু নারীদের বেঁধে রেখেছে। যাচাইয়ে দেখা যায় ঘটনাটি ঘটে সতেরো জুলাই ঢাকার বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে। আন্দোলনকারীরা ওই দিন দুই ছাত্রলীগের কর্মীকে বেঁধে রেখেছিল। এসব গুজবের কথাও স্বীকার করে হিন্দু নেতারা।
যা কিছু আসছে তার মধ্যে হয়তো কিছু কিছু এরকম ভুয়া থাকতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সত্য।
ভারতের এক রাজনীতি বলছে এক কোটি হিন্দু হলে বর্ডারে চলে আসতেছে। কোনো এক কোটি হিন্দু কোথাও বর্ডারে গেছে? সারা বাংলাদেশে তো হিন্দুরা রয়েই গেছে। বর্ডার তো আর খুলে দেয় না কোনোদিন না। বিএসএফ যাবে, ওইখানে যাবে, ওপার থেকে কিছু লোক আসে, ভিডিও করবে, ছবি করবে, তারা বলবে এটা একটা রাজনীতি।
হিন্দুদের পাশে এসে দাঁড়িয়েছে মুসলিম সমাজ। মন্দির, বসতবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান রক্ষায় মিলেমিশে কাজ করছে সবাই। ধীরে ধীরে গুজব ও আতঙ্ক কাটিয়ে মন্দিরে আসতে শুরু করেছে পূজারীরাও। অপূর্ব আলাউদ্দিন, Jamuna news, ঢাকা।